আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প স্বাদ বদল। গল্পটি তাহলে শুরু করি। হ্যালো গাইস, ত্রিধার পাঠশালায় তোমাদের স্বাগত। আজকের রেসিপি তোমরা গেস করো। দেখুন, এখানে রাখা আছে 4টে কাতলা মাছের পিস, শিলে বাটা সর্ষে, আদা বাটা, তেঁতুল জল দিয়ে ভেজানো। আর এখানে আছে সর্ষের তেল, হলুদ, নুন, চিনি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, লাল লঙ্কা গুঁড়ো। আমি জানি তেঁতুলের কাত দেখে তোমরা বুঝে গেছো। হ্যাঁ, আজ আমি তোমাদের জন্য কাতলা মাছের টক মিষ্টি করে দেখাবো। রান্নাটা আমি আমার মায়ের কাছে শিখেছি। শীতলা ষষ্ঠীতে বাসি ভাতের সঙ্গে এই পদ জাস্ট অমৃত। মানে ওটা আমাদের ধুর, নিজের ভয়েস ওভার দিতে গিয়ে ভুল বলে ফেলল ত্রিধা। আবার নতুন করে শুরু করতে হবে ভেবেই বিরক্ত হলো। ডাইনিং টেবিলে কাঁচের বড় বাটিতে রাখা 4 পিস কাতলা মাছের টক। কাজ ফেলে আগে সেগুলোকে উদরাস্থ করবে মনস্থির করল ত্রিধা। রান্নাঘর থেকে স্টিলের থালা এনে হাঁড়ি থেকে ভাত নিল ত্রিধা। সেই সাথে দুটো মাছের পিস নিয়ে থালায় রাখল। টেবিলে কেটে রাখা পেঁয়াজও পাতে নিল। মাছের টকটা দিয়ে ভাত মেখে মুখে চালান করল ত্রিধা। পাশে ঢাকা দিয়ে রাখা বাঁধাকপির তরকারিতে হাত দিতে ইচ্ছে করল না। মাছের টক দিয়েই সমস্ত ভাত নিঃশেষ করল ত্রিধা। মুখ থেকে একটাই কথা উচ্চারিত হলো, অপূর্ব। খাওয়ার পর বিছানা হাতছানি দিয়ে ডাকছে ত্রিধাকে। বিছানায় শুয়ে লম্বা হলো। আধ ঘন্টা শুয়েছে কি শোয়নি, ওর মধ্যে ভয়েস ওভারের জন্য অ্যালার্ম বেজে উঠল। অফ করে আবার চোখ বুজল। 10 মিনিট পর ফোন বেজে উঠল। স্ক্রিনে ওঠা নাম দেখে ফোনটা ধরল ত্রিধা। বলো সার্থক, নিশ্চয়ই ভয়েস দাওনি? না, ঘুমিয়ে পড়েছিলাম একটু। অমনি করলে চলবে? তোমার নতুন চ্যানেল, একেই তুমি সপ্তাহে একদিন করে রান্না দাও, সেটা সময় না দিলে ভিউ পাবে? সপ্তাহে একদিন তো ঘুমাতে পাই। ওসব ঘুম পরে হবে, ভয়েস দিয়ে আমাকে ভিডিওটা সেন্ড করো, তারপর ঘুমিও কেমন? 4টের মধ্যে করো সোনা। আচ্ছা দেখছি। চোখ কচলে উঠে বসল ত্রিধা। ডাইনিং টেবিলে উচ্ছিষ্টে লাল পিঁপড়ার লাইন দেখেও দেখল না, শুধু ঘড়ির দিকে তাকিয়ে কাজের দিদির জন্য ফেলে রাখল। 4:30-এর মধ্যে তার চলে আসার কথা। আবার রেকর্ডিংয়ে বসল ত্রিধা। হ্যালো গাইস, ত্রিধার পাঠশালায় আপনাদের স্বাগত। আজ আপনাদের একটা পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্না দেখাবো। এই রান্নাটা আমি মায়ের কাছে শিখেছি।
আরও 2-3 বার এডিটিং করার পর রান্নার নেপথ্যে গলা দেওয়া সম্পন্ন হলো। সার্থককে পাঠিয়ে সবুজ সংকেতের আশায় বসে থাকল। ওই প্রান্ত থেকে অনুমতি পেয়েই ইউটিউবে ভিডিও পোস্ট করল ত্রিধা। ব্যাস, তারপরেই শান্তি। ফোনগুলোকে সাইডে রেখে বিছানায় উপুড় হয়ে শুল। স্মরণে এলো ফ্রিজে আইসক্রিম রাখা আছে। তড়াক করে বিছানা থেকে উঠে সেই আইসক্রিম নিমেষে শেষ করল। ঘড়ির দিকে তাকিয়ে দেখল পরিচারিকার আসার সময় পেরিয়েছে। নিজেই এঁটো বাসন সিঙ্কে রেখে টেবিল পরিষ্কার করল। কর্মসূত্রে এক কামরার ঘরে একাই থাকে ত্রিধা। ওর মা বাবা মাঝে মধ্যে এসে ঘুরে যায়। তাছাড়া রান্না ও ঘরের বাকি কাজ করার জন্য দুজন মহিলা নিযুক্ত আছে। রান্না করতে বেশ ভালোবাসে ত্রিধা। ছুটির দিনে রান্নার সোশ্যাল মিডিয়ায় টুকটাক রান্না পোস্ট করে প্রশংসা কুড়াতো। সাহস করে 3 মাস আগে একটা রান্নার চ্যানেল খোলে। প্রথম রান্না সাবুদানার মুড়িঘণ্ট, অনেক ভিউ পায়। সার্থকও উৎসাহী হয়। প্রতি রবিবার পুরনো দিনের রান্না পোস্ট করে। এখন ভিউ ভালোই আসে। এখন অনেকে পরিচিত ও পরবর্তী রেসিপি নিয়ে কৌতূহলী থাকে। ত্রিধার ভাবনার মধ্যে ফোন বেজে ওঠে। হ্যাঁ বলো। ভিউজ দেখেছ? না, পোস্ট করার পর দেখা হয়নি। আধ ঘন্টার মধ্যে এত ভিউজ। নেক্সট সানডে নিয়ে কিছু ভাবলে? আসলে আজকে রান্নাটা সাদামাটা, একটা হাওয়াতে হিট হয়ে গেল জাস্ট। কিন্তু পরের রেসিপি ইউনিক না হলে পাবলিক খাবে না। আচ্ছা ভেবে দেখি। দুদিন পর লাউ পাতায় গলদা চিংড়ি ভাপা কেমন হবে? এমন নাম শুনিনি। তুমি একটু ইউটিউব ঘেঁটে দেখো এই রেসিপিতে অন্য চ্যানেলের ভিউ কেমন, তারপর ফাইনাল করব। তেমন হলে আজকেই সব উপকরণ কিনে আনবো আর কালকেই রান্নাটা হবে। সেই মতো ত্রিধার বাড়িতে তার পরের দিনেই হলো লাউ পাতায় গলদা চিংড়ির ভাপা। গন্ধে ম ম করছে চারদিক। সার্থকও চাখতে এলো সেই পথ। রাতের খাবারে ভাত আর গলদা চিংড়ির পাতুরি জমে গেল। ট্রায়াল রান্নার পর রবিবার এলো আসল পরীক্ষা। আগের ভিডিও দেখে জিজ্ঞাসা করে রান্না শেষ করলো ত্রিধা। নেপথ্যের ভয়েস দিয়ে সার্থকের অনুমতি পেয়ে ভিডিও পোস্ট করে দিল। ঘটা করে জানালো এই রেসিপি ওর মাসির কাছে শিখেছে। অসংখ্য ভিউজ, লাইক, কমেন্ট পেয়েও মুখ ভার ত্রিধার। সন্ধ্যাবেলায় মাধবীকে আসতে বলেছিল। 6টা বাজতে দরজার বেল বাজল। শোনো, তুমি ডিমের কারি, ভাত আর আলু ভাজা করো। ঘরে ঢোকা মাত্র মাধবীকে আদেশ দিল ত্রিধা। সামান্য অবাক হলো প্রৌঢ়া। ত্রিধার আদেশে নয়, রান্নার পদে।
1.5 ঘন্টার মধ্যে রান্না শেষ করে বাড়ি ফিরছিল প্রৌঢ়া। একটি টিফিন বক্স মাধবীর হাতে ধরিয়ে দিল ত্রিধা। এটা কি দিদি? গলদা চিংড়ির পাতুরি, তুমি আর তোমার নাতি খেও। মুখাবয়বে খুশি ঝিলিক প্রৌঢ়ার। হাসি মুখে প্রস্থান করল। রাতে হাসি মুখে খেতে বসল মাধবীর 17 বছরের নাতি। পাতুরির জন্য গরম ভাত করছে মাধবী। দাও দাও, খুব খিদে পেয়েছে। চারটে লাউ পাতায় মোড়া পাতুরি দিয়েছে ত্রিধা। একটা খুলে নাতির পাতে দিল। এক গ্রাস মুখে নিতেই মুখটা বিষাদে পরিণত হলো। নাতির খুশি বিরক্তিতে পরিবর্তন হতে দেখে ভয় পেল মাধবী। এটা কি, কি বাজে রান্না, যেমন তেতো তেমন নুন। ঠাম, এটা কি তুমি করেছো? মাথা নাড়িয়ে না জানালো মাধবী। আমি জানতাম এটা তোমার রান্না না, তবে রেসিপি তোমার, আর ওরা তোমার রেসিপি নিজের বলে চালিয়ে নাম কুড়োচ্ছে, ইউটিউবে ভিউজ পাচ্ছে। নির্লজ্জ মানুষ একটা। দিনের কিছু তো আছে, দাও ভাতটা খাই। নিঃশব্দে সকালের বড়ি আলু দিয়ে লাউ শাকের তরকারি নাতির পাতে রাখল। উদরের জ্বালা মেটাতে সামান্য খেয়ে উঠে গেল 17 বছরের কিশোর। আজ নিজের করা অখাদ্য রান্না খেতে পারবে না বলে আমাকে দিলে দিদিমণি। ক্ষীণ দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো মাধবীর অন্তর থেকে। পরের দিন সকালবেলা, গৌতম যা বাবা বাজার থেকে একটু চিংড়ি মাছ আন। গলদার তো অনেক দাম, বাগদা চিংড়ি আনবো? বেশি দাম হলে কুচো চিংড়ি আনিস, আমি শিলে বেটে তারপর পাতুরি করব। আমি দেখে শুনে আনছি। ত্রিধার সেলফোনে টুং টুং করে নোটিফিকেশন আসছে। দিদি, রান্নাটা দেখেই মনে হচ্ছে খুব সুস্বাদু হয়েছে। দুজনের রান্নার কতটা মাছ আর কতটা সর্ষে পোস্ত লাগবে বলবে? দিদি, সাদা সর্ষের বদলে কালো সর্ষে দিলে চলবে? ম্যাডাম, কলা পাতায় এই রেসিপিটা করা যাবে? কমেন্টগুলো পড়ে রেখে দিল ত্রিধা। এই প্রশ্নের উত্তর ওর কাছে নেই। মাধবীকে জিজ্ঞাসা না করলে বলতেও পারবে না। অন্যদিন মাধবীকে দিয়ে রান্না করায় মাঝে মধ্যে খুন্তি নাড়ে। সেদিন আত্মবিশ্বাসী হয়ে মাধবী রান্নার ভিডিও দেখে রান্না করেছিল, কিন্তু নিজে রান্না করার পর সেই অপূর্ব স্বাদ আনতে ব্যর্থ হয়েছিল। ইউটিউবের ভিডিওতে অবশ্য সেই সব ধরা পড়েনি। তবে নিজের মনে কোথাও খচখচানি লাগছে ত্রিধার। লাউ পাতায় মোড়া কুচো চিংড়ির পাতুরি নাতির পাতে রাখল মাধবী। ঠাম, তোমার হাত সোনা দিয়ে বাঁধিয়ে রাখতে হয়। মা বাপ মরা নাতির চোখে মুখে তৃপ্তি দেখেই দুই চোখ চকচক করে উঠল। খুব তো বলছিলিস রোজ ডাল ভাত খেতে খেতে মুখে চড়া পড়ে গেছে, আজ কেমন স্বাদ বদল হলো বল? চওড়া হাসল গৌতম। ঠাম, বাকি নারকেলটা দিয়ে নারকেল মিষ্টি করবে গো?
আচ্ছা, করব। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সঞ্চারী চ্যাটার্জি, পাঠে জয়তী। ধন্যবাদ।